আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন গাড়িতে উঠলাম মসজিদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আমরা এখন যাচ্ছি হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, যেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে আহত হওয়ার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসছিলেন, ওনার বাসায় নিয়ে এসে চিকিৎসা করছিলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা করছিলেন, দেখাশোনা করছিলেন। ওই সাহাবী হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাড়িতে যাচ্ছি। উনি হলেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন উনি চিকিৎসা করছিলেন, সেবা করছিলেন, ওই সময় উনি জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চেনেন? তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে হ্যাঁ, তুমি হলো ইউনুস নবীর বংশধর। তো উনি বলছিলেন যে আপনি আমাকে কীভাবে চিনলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে আমি আপনাকে চিনি, কারণ একজন নবী আর একজন নবী সম্পর্কে জানে। তো আমরা সেখানেই হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে যাচ্ছি, আপনাদেরকে সব ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এ আমরা এসে গাড়ি থেকে নামলাম, এলো হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। আমরা এখন ভিতরে প্রবেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এ হলো বাড়ির গেট। এখান থেকে এই মাটি পাথর দেওয়া অবকাঠামো, চারিদিকে বাড়ির একটা সীমানা, এদিকে অনেক দূর পর্যন্ত আছে। পুরাটাই ছিল আঙ্গুরের বাগান ওনার, এখন এটা সীমানা দিয়ে করে ফেলছে। ওই পাশে আর একটা গেট খোলা আছে, আমরা ওই গেট দিয়ে ঢোকার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, মাটি পাথর সব মিলে বাড়ি, মাটি পাথর মিলে বাড়ি, বাংলাদেশের একটা অংশ মনে করেন।
মাটি আর পাথর।
এটা হলো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নিয়ে আসা মাটি, এই পুরা তায়েফ।
আবারও দিজান এদিক ঢুকবেন না নাকি কি?
বাগান যে ওয়াকফ করে দিছিল, এটা বের হওয়ার পরে দেখাচ্ছি।
ও আঙ্গুরের বাগান পাশে।
হ্যাঁ, পাশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রক্তাক্ত হয়েছিল, আমি পিছন থেকে যাচ্ছি।
এটা হলো মসজিদ আদ্দাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত অবস্থায় উনি নিয়ে এসে যে সেবা দিয়েছিলেন, যে জায়গাটা, এটাই হলো সেই জায়গা। এটা ওনার কুঠির একটা ঘর ছিল। এই ঘরের ভিতরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা করছেন, সেবা করছেন, যেটা এখন মসজিদ হিসাবে রূপান্তর করা হয়েছে। এই হলো সেই ভিতরের জায়গা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এই ঘরের ভিতরেই উনি চিকিৎসা করছেন, সেবা করছেন। এবং পাশে ওনার খেজুরের বাগান আছে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সেই খেজুরের বাগানটা দেখানোর জন্য।
আমরা মসজিদ থেকে বের হয়ে আসলাম, সামনে এটা হলো টয়লেট। এবার আমরা যাব উনি যে বাগানটা ইসলামের জন্য যে আঙ্গুরের বাগানটা অক্ষ করে দিয়েছিল সেই বাগান বাগানটা দেখার জন্য ইনশাল্লাহ।
এদিকে আসো, এদিকে আসো। আমরা এসে পিছনের দিকে আসি।
এগুলা কি বড়ই?
হচ্ছে তু বড় তু
এই হলো তিন ফল, এ হলো তিন ফল।
আইস
তিন তিন
তিন পাঁচ রিয়াল, সিদের পাঁচ রিয়াল, ইয়ারা পাঁচ রিয়াল, কুল্লু পাঁচ রিয়াল, পাঁচ রিয়াল, পাঁচ রিয়াল।
পাঁচ রিয়াল, ওয়াহেদ পাঁচ রিয়াল, কুল্লু পাঁচ রিয়াল। ফুলকপি।
কপির বাগান, ঠিক আছে। তো কপি তো দেখা যায়।
এই হলো সে হজরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগান, যে আঙ্গুরের বাগান ছিল। এই বাগানটা ইসলামের জন্য অক্ষ করে দিয়েছিলেন। এই বাগানটা এখন কফি চাষ হচ্ছে, ফুলকপি। এই আমরা সেই অক্ফকৃত উনি যে ইসলামের জন্য দান করছিলেন ওই বাগান থেকে আমরা যাব এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আহত হয়েছিলেন, রক্তাক্ত হয়েছিলেন, ওই জায়গায় আমরা দেখতে যাবো ইনশাআল্লাহ।
कि, कि, कितना अब्बा
কফি চাষ করতেছে আমাদের বাংলাদেশের মানুষ। সুন্দর একটা মজার বিষয় হলো যে এখানের যে কফিগুলো চাষ করছে এটা হলো আমাদের বাংলাদেশেরই মানুষ।
ज्यादा नहीं देगा वो तो सूख में तो छह हब्बे मिलता है, अभी इस तरफ आया कितना देगा
ছয় ছয় কপি তিরিশ রিয়াল।
ভাই? বাগালার ওজন আর আমি সুকর থেকে নিয়ে আসি।
এক কপি কয় কিলো হবে ভাই?
সকল খোদা আমরা তো কিনলে আমরা কার্টুন হিসেবে নিয়েছি সুকর খোদরা থেকে, না বেশি চাচ্ছে।
এক কিলো।